দেখো পুঁই মিটুলি করবো। এটা হচ্ছে কালকের বড়া ভাজা করেছিলাম, তো তেল আছে একটু অল্প, ওর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে পুঁই মিটুলির তরকারিটা করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিয়ে চলে এসেছি আজকে রান্না। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা একটু ভেজে নেবো, চচ্চড়ি করবো তো ছোটো ছোটো মাথা মাথাগুলো ফেলে নিই। দেখো চিংড়ি মাছ ভাজা তো হয়ে গেছে, তুলে নেব। নিয়ে পুঁই মিটুলির তরকারিটা বসাবো। দেখো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। একসাথে সব সবজিগুলো দিয়ে দেবো পুঁই মিটুলির তরকারি। পুঁই মিটুলি আছে, বেগুন আছে, মূলো আছে, শিম আছে, একসাথে দিয়ে দেবো। তেলটা আমার ভালো করে কড়া হয়ে গেছে, ফোড়নটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবারে পুঁই মিটুলিটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একটু নুন হলুদ দেবো, দিয়ে ঢাকা ঢাকা দিয়ে দিয়ে করে নেবো পুঁই মিটুলিটা। তো তোমরা কেমন পুঁই মিটুলি করে করো কেমন করে জানিও বন্ধুরা। আমি তো এরকমভাবেই করলাম। এর মধ্যে চিংড়ি মাছ ভেজে তুললাম, চিংড়ি মাছ ভাজা দেবো। এমনি শুধু ভাজা ভালো লাগে পুঁই মিটুলি খেতে, চিংড়ি মাছটা দিলে আরও বেশি ভালো লাগে, তার সঙ্গে মূলো টুলো পরে তো ভালোই লাগে খেতে। করে খেয়ে দেখবে। নুন হলুদ আর চারটে কাঁচা লঙ্কা দিলাম, দুটো দুটো চারটে, ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো একটু পরে দিয়ে দেবো, আগে ঢাকা দিই, সবজিটা একটু সিদ্ধ মতন হোক। কার কার পুঁই মিটুলি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালোই লাগে। পুঁই মিটুলি না হলেও পুঁই শাক কুমড়ো না, পুঁই শাকটা খেতে আমার এমনিই পছন্দ, আর পুঁই মিটুলিটা খেতে আরোই ভালো লাগে। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম একসাথে। চিংড়ি মাছটা দিয়ে কষলে না তরকারিটা বেশ ভালো কষা হবে, স্বাদ গন্ধটাও বেশ সুন্দর বেরায়, ওই জন্য দিয়ে দিয়েছি একসাথে ভালো করে কষিয়ে নেব। তা ঢাকা দিয়েছিলাম, সবজিগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। লাল পুঁই মিটুলিটা পেকে পেকে গেছে তো, ওই জন্যই কালারটা একটু চেঞ্জ হচ্ছে, পিঙ্কি পিঙ্কি ভাব আসছে। দেখো প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষা হলে অল্প সামান্য একটু জল দেবো, কারণ পুঁই মিটুলিটা পুরোনো তো, ডাঁটাগুলো যদি শক্ত থাকে তাহলে নরম হয়ে যাবে। দেখো কষাটা তো কমপ্লিট, এবার একটু জল দিই, না হলে এই ডাঁটাগুলো না এসবগুলো শক্ত থাকবে। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলে হয়ে যাবে, কিন্তু একটু জল দিলে খেতে আরও একটু ভালো লাগে।
দেখো অল্প একটু সামান্য চিনি দিলাম, যাতে একটু স্বাদটা ঠিকঠাক হয়। আর একটু রসটা মারলে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, খেতে আর অসুবিধা হবে না। শক্ত শক্ত কাটি কাটি থাকে না, ভালো লাগে না, ওই জন্য একটু জল দিয়েছিলাম। হয়ে গেছে। এই রসটা আরেকটু মারবো, মারলে আমার পুঁই মিটুলের হয়ে যাবে কমপ্লিট। তো কেমন হলো আমার পুঁই মিটুলের তরকারিটা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। টাটা।